রেজাল্ট
লফট থেকে বড় বড় রেজাল্ট হোক, হাই ফ্লাইং না রেসিং এইখানে এই হচ্ছে ওর নতুন লফট।
সবই হবে।
তো এইখানে রাখছে হচ্ছে আপনার ভাই আলহামদুলিল্লাহ দেরি করে ফেলছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। লাইট থেকে
ঠিক আছে ঠিক আছে।
ভাই সুইট
এই খাঁচাগুলো কিন্তু সুইচ সিস্টেম না,
ওই ইয়াতে বাটন
এই বাটনটা চাপ দিতে হয়। এই যে শোয়েব ভাইদের স্টাইলে, হাই ফ্লায়ারদের স্টাইলে এখানে উপরে মনে করেন আপনার ই তৈরি করছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমরা আসছি হচ্ছে আমাদের রিয়েলের নতুন লফট উদ্বোধন করতে। তো নতুন লফট বানাইছে, তো অলরেডি আসলে আমাদের আস্তে আস্তে সবাই আমরা দেরি করে ফেলছি, বিশেষ করে আমাদের শোয়েব ভাই সবচেয়ে বেশি দেরি করছে।
আলহামদুলিল্লাহ।
ভাই আলহামদুলিল্লাহ দেরি করে ফেলছে, আলহামদুলিল্লাহ।
লাইট থেকে
ঠিক আছে, দেরি করে ফেলছি বলে আলহামদুলিল্লাহ। তো শোয়েব, আচ্ছা অবশেষে আমাদের শোয়েব ভাই আসছে।
আলহামদুলিল্লাহ আসতে পারছি অবশেষে।
তো শোয়েব ভাইয়ের জন্য এতক্ষণ ধরে আমরা বসে ছিলাম। তো এখন আগে আমরা লফটা উদ্বোধন করে ফেলি, তারপরে ঘুরে আর লফটা আপনাদেরকে দেখাই। আসেন, এই ধরেন আপনি ধরেন, সবাই একসাথে ধরি, আসেন। না না হাত নেন, বিসমিল্লাহ। তো তালি টালি দিও, আল্লাহ বরকত দে।
আল্লাহ বরকত দেই, লব থেকে বড় বড় রেজাল্ট
লফট থেকে বড় বড় রেজাল্ট হোক, হাই ফ্লাইং না রেসিং।
সবই হবে।
আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। এই কাটে। আলহামদুলিল্লাহ। তো এইখানে এই হচ্ছে ওর নতুন লফট। তো এইখানে রাখছে হচ্ছে আপনার, এইখানে কি নরমালি সব একসাথে রেখে দিছো?
নর্মালি সবাই আলাদা আছে, এখন আস্তে আস্তে রেডি এখন করতে পারিনি।
আচ্ছা, নিচের গুলো আমরা নিচেরটা রেডি করতে পারো নাই, কালকে পরশুর মধ্যে নিচেরটা রেডি হবে না?
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালকে পরশুর মধ্যে রেডি হবে। এখানে সিস্টেমটাও অনেকটা আমাদের মতোই করছে, ঠিক আছে, অনেকটা আমাদের মতো বলতে আপনার এই যে এইখানে দেখেন আপনার ডোর, আহ এই যে ডোর, ঠিক আছে, খুলে গেল, এই যে গেট খুলে গেল, ঠিক আছে। তো এইখানে আপনার সবগুলো নর কবুতর মনে হয় এই সাইডে, আর ওই সাইডে রাখছে মাদি কবুতর গুলা, এই সাইডে মাদি কবুতর গুলো আছে। হ্যাঁ, তো কবুতর গুলা কি আজকে উপরে উঠানো হয়েছে?
না, পরশু দিন।
পরশুদিন উপরে উঠানো হয়েছে না? আচ্ছা আচ্ছা, এগুলা পরশুদিন উপরে উঠাইছে ও। হ্যাঁ, আর নিচে আরেকটা আবার থাকতেছে, এইখানে ও কবুতর রাখবে, কিন্তু এখন আড্ডা লাগানো হয় নাই। আর এই হচ্ছে থরের ঘর, এই হচ্ছে থরের ঘর।
খুবই সুন্দর, খুবই সুন্দর না, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই ঠিক আছে।
ভাই সুইট
এই খাঁচাগুলো কিন্তু সুইচ সিস্টেম না,
ওই ইয়াতে বাটন
এই বাটনটা চাপ দিতে হয়। এই যে সুইচ সিস্টেম খাঁচা, এটা মনে করেন এটা দুই ফিট বাই কত জানি খাঁচাগুলো একটা, দুই ফিট বাই দুই ফিটটা কি বেশি আছে নাকি দুই দুই স্কোয়ার? ও সরি, এটা উঁচাতেও দুই ফিট, সব দিকে দুই ফিট, উঁচাতেও দুই ফিট। এখানে টোটাল তোমার থর কয়টা করছো? একটা, দুইটা, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারোটা থর টোটাল। টোটাল বারোটা থর এখানেও করছে। তো আর এরপরে আসলে জায়গা নাই, এতটুকুই জায়গা ছিল, ঠিক আছে। এবং মাশাআল্লাহ প্রত্যেকটা সুন্দর একটা লফট বলতে যা বোঝায় এই আপনার। আর এখানে সবচেয়ে বড় ফ্যাসিলিটিটা যেটা আছে সেটা হচ্ছে যে কবুতর ছাইরা রাখতে পারবে ও। শোয়েব ভাইদের স্টাইলে, হাই ফ্লায়ারদের স্টাইলে এখানে উপরে মনে করেন আপনার ই তৈরি করছে নেট দিয়ে, যাতে কবুতর ছুটটা দিতে পারে। ভাই এটা কি আপনাদের মতো হয়েছে? আপনারা যেমন করেন সুন্দর হয়েছে না?
না না, আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। এটা তো করা যায়, হাই ফ্লাইং সবই করা যাবে।
হ্যাঁ, হাই ফ্লাইং ও করা যাবে, আপনার রেসিং ও করতে পারবে এই আর কি, ঠিক আছে। আর এখানে তো আসলে রিয়েল তো আসলে চাকরি বাকরি করে, ও অত সময় থাকে না যে মনে করেন যে কবুতরকে দেখা যায় ছেড়ে দিল, উড়াই দিল, তারপরে খাঁচা খুলে রেখে চলে গেল। তো এখন একা একাই কবুতর ভিতরে ট্র্যাপিং করে ফেলবে ইনশাল্লাহ, ঠিক আছে, এই আর কি। তো দর্শকবৃন্দ একদম ছোট্ট ভিডিও, ঠিক আছে, শুধু লফট উদ্বোধন করাটা ইচ্ছা ছিল, পরবর্তীতে ওর কবুতর গুলা দেখাবো। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।